প্রিন্টের অনেক সুন্দর সুন্দর সুতি ওড়না এখানে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস,
পাকিজারের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা সুতি ওড়না এখানে মাত্র ষাট টাকা।
ষাট টাকা পিস।
পাকিজার মালহার কত?
পাকিজার মালহার একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ। ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র তিনশো দশ।
জি, মাত্র তিনশো দশ টাকা। অন্যান্য কলিজামা আছে মাত্র তিরিশ টাকা পিস।
সুতি শাড়ি একশো বিশ টাকা পাবেন আপনারা, যেটাকে লট শাড়ি বলে।
জি,
কিং সাইজের ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল এখানে মাত্র একশো ষাট টাকা, একদম ফ্রেশ, কোনো ছেঁড়া কাটা দাগ দোষী।
একশো ষাট টাকা। না না না, কোনো সুইরাগারা দাগ চুরি থাকলে রিটার্ন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা ভ্যারাইটিস কালেকশন নিতে চান, যেমন one piece, two piece, three piece, ওড়না, গজ কাপড়, ভ্যারাইটিস কিছু কালেকশন দেখাবো মাধবদী থেকে। যে দোকানটা ভিজিট করছে দোকানের নাম হচ্ছে মেসার্স ইশরাত থ্রি পিস। আর এই সুন্দর সুন্দর কালেকশন আমাদেরকে দেখাবে ইয়ামিন ভাইয়া। কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ডানে বামে আগে পিছে শুধু কাপড় আর কাপড়, অনেক ধরনের কাপড়, ভ্যারাইটিস কোয়ালিটির কাপড় তুমি বিক্রি করো, প্রাইসেও কম।
জি, একদম কম।
আচ্ছা, তো কি দেখাবে প্রথমে আমাদেরকে?
প্রথম হইতেছে আপনার জোড়াও না, এই যে এগুলা আমরা সব হ্যাঁ সব সময় জোড়াও না দেয়।
প্রথমে জোড়া ওড়না দেখবো।
এটা হইতেছে আপনার সাড়ে চার হাতের জোড়াও না, একটা জোড়া থাকবে, অন্য কোনো সমস্যা হলে ডাইরেক্ট আমরা রিটার্ন দিতে পারবো।
সুতি ওড়না, সুতি প্রিন্টের অনেক সুন্দর একটা ওড়না, কত এটা?
হ্যাঁ, সুতি জোড়াও না। এটা হচ্ছে আমরা চল্লিশ টাকা পিস। আর এটা এভেলেবেল কালার আছে, হ্যাঁ, যত পিস চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। বাহ,
সুতি জোড়াও না, এটা মাত্র চল্লিশ টাকা পিস। একটা শুধু খালি জোড়া হবে, হ্যাঁ, প্রিন্টের
প্রিন্টের প্রিন্টের অনেক সুন্দর সুন্দর সুতি ওড়না এখানে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
সত্যি?
হ্যাঁ সত্যি ভাই, এটার মধ্যে সমস্যা হলে শুধু একটা জোড়া থাকবে, হ্যাঁ, অন্য কোনো সমস্যা হলে আমাদেরকে মাল রিটার্ন দিয়ে দিব।
বাহ, সুতি ওড়না, জোড়া ওড়না ভিউয়ার্স, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। জোড়া আরেকটা আছে পাকিজা, পাকিজারটা একটু দাম বেশি, এটা হচ্ছে আপনার ষাট টাকা পিস,
পাকিজারের ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা সুতি ওড়না এখানে মাত্র ষাট টাকা।
ষাট টাকা পিস। এর মধ্যে অনেক কালার আছে, যেগুলো হইতেছে এই মাল আপনার পঞ্চাশ পিস নিলে বিশটার উপরে কালার থাকবে, প্রত্যেকটা বান্ডেলে পঞ্চাশ পিস করে মাল থাকে। ষাট টাকা পিস পাকিজা, একটা জোড়া থাকবে
পাকিজার জোড়া ডিজিটাল ওড়না এখানে মাত্র ষাট টাকা করে।
ষাট টাকা পিস। এর মধ্যে দুই তিনটা কালার আমরা দেখাই দিতেছি, আরো এভেলেবেল কালার আছে। হ্যাঁ,
হুম, অনেক সুন্দর সুন্দর ওড়না, মাত্র ষাট টাকা।
ষাট টাকা পিস। তারপরে যাইতেছে আপনার ওয়ান পিস,
এরপর আমরা ওয়ান পিস দেখবো।
হুম, ফ্রেশ কন্ডিশনের একটা ওয়ান পিস, কম দামের ভিতরে সত্তর টাকা,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর একটা ওয়ান পিস মাত্র সত্তর টাকা,
সত্তর টাকা, সত্তর টাকা। এর মধ্যে আপনার অনেক কালার আছে, আমরা দুই তিনটা কালার দিয়ে দিতেছি। এগুলো সত্তর টাকা পিস,
মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা পিস। তো অনেক কালার আছে।
সুতি ওয়ান পিস মাত্র সত্তর টাকা।
তারপরে যাইতেছে আপনার পাকিজার ওয়ান পিস, একদম ফ্রেশ হবে, একটা সুরের কেনা থাকলে রিটার্ন আছে।
পাকিজার মালহার কত?
পাকিজার মালহার একশো পঁচিশ টাকা পিস, একশো পঁচিশ টাকা পিস।
একশো পঁচিশ।
এগুলো তো এভেলেবেল কালার আছে। হ্যাঁ,
এখানে যা আছে সব অ্যাভেলেবেলই আছে ভিউয়ার্স, হিউজ আছে।
অ্যাভেলেবেল আছে, মাত্র একশো পঁচিশ টাকা,
জরি করা ডিজিটাল পাকিজার মালহার মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। এর মধ্যে অনেক কালার আছে, আমরা দুই তিনটা কালার দেখাই দিতেছি।
পাকিজার অনেক সুন্দর সুন্দর মালহার মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা। তারপরে হইতেছে আপনার তাওয়াক্কালের ওয়ান পিস।
তাওয়াক্কাল
তাওয়াক্কাল, তাওয়াক্কাল তো টু পিস থ্রি পিসও আছে, আমরা ওয়ান পিস টাকা দেখাইতেছি। এটা
পাকিজার ফ্রি সাইজের ডিজিটাল তাওয়াক্কাল জরি করা, প্রাইস কত এটার?
জরি করা একশো ষাট টাকা, একশো ষাট টাকা ওয়ান পিস, একদম ফ্রি সাইজ, জরি করা তাওয়াক্কাল পাকিজার ওয়ান পিস একশো ষাট টাকা,
একশো ষাট। বাহ, কিং সাইজের ডিজিটাল প্রিন্টের পাকিজার তাওয়াক্কাল এখানে মাত্র একশো ষাট টাকা, একদম ফ্রেশ, কোনো ছেঁড়া কাটা দাগ দোষী।
একশো ষাট টাকা। না না না, কোনো সিরা কাটা দাগ থুই থাকলে রিটার্ন। এটার মধ্যে আপনার অনেক কালার আছে, আমরা হয়তো দুইটা কালার দিয়ে দিছি, পঞ্চাশটা নিলে পঞ্চাশ কালারের ডাউন যাবো।
ওকে, হুম,
তারপরে দেখতেছি আপনার টু পিসের quality,
two piece
two piece. এটা হচ্ছে আপনার তাওয়াক্কালের টু পিস, এটা হচ্ছে পাকিজা তাওয়াক্কালের two piece,
two piece digital প্রিন্টের তাওয়াক্কালের টু পিস এটা
টু পিস। এটা আপনার ফাঁকা পাঁচ হাতের ওড়না এবং ফ্রেশ মাল। এটা টু পিস নিতে পারবেন তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ। ওড়নাটা ডিজিটাল প্রিন্টের পাকা পাঁচ হাতের ওড়না মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পাকিজারের তাওয়াক্কাল টু পিস।
তিনশো পঞ্চাশ টাকা টু পিস। এটার তো এভেলেবেল কালার আছে, এই যে কালার গুলো বিশ পিসের বান্ডেল থাকে, বিশ পিস বিশ কালারে নিতে পারবেন।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর সুন্দর টু পিস তাওয়াক্কাল,
টু পিস
ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল।
তাওয়াক্কালের ডিজিটাল প্রিন্টের টু পিস
জামা যেমন তেমন ওড়না দেখলে তো প্রেমে পড়ে যাবে যে কেউ, এত সুন্দর ডিজিটাল ওড়না ভিউয়ার্স, জামার সাথে চমৎকার চমৎকার ওড়না, মাত্র টু পিস বিক্রি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা। এরপরে যাইতেছে আমরা থ্রি পিস কোয়ালিটি। থ্রি পিসের মধ্যে ফ্রি সাইজ এবং কম দামের ভিত্তিতে ফেরদৌস লোন যেটা এভেলেবেল চলতেছে এবং রানিং, এটা হচ্ছে মাত্র তিনশো দশ টাকা পিস।
ফেরদৌস লোনের থ্রি পিস মাত্র তিনশো দশ,
জি, মাত্র তিনশো দশ টাকা। এই বডিটা, এটা হলো সালোয়ারটা, সোয়া দুই গজের সালোয়ার।
এক কালারের সালোয়ার, আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, ডিজিটাল ওড়না, মাত্র তিনশো দশ টাকা।
জি, পনেরো পাঁচ হাতের একটা ওড়না, তিনশো দশ টাকা। এটা তো এভেলেবেল কালার আছে, তো আমরা দু একটা কালার দিয়ে দিতেছি। এই যে
ওয়াও, ফেরদৌস লোন মাত্র, সত্যি এত সুন্দর ডিজিটাল ফেরদৌস লোন মাত্র তিনশো দশ।
ফেরদৌস লোন তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা,
এই যে এটা হচ্ছে ওড়নাটা,
মাত্র তিনশো দশ টাকা,
তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। তারপরে যাইতেছি আপনার গোলা আহমেদের থ্রি পিস।
গুলামের থ্রি পিস
হ্যাঁ, গোলা আহমেদের থ্রি পিস যারা বেচে তারা হয়তো জানে এগুলো একদম ফ্রি সাইজ এবং ওনা পাঁচ হাত থাকে, আড়াই গজ সালোয়ার।
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের অনেক সুন্দর বিগ সাইজের কিং সাইজের একটা থ্রি পিস।
এর প্রাইস হইতেছে যে আড়াই গজের সালোয়ারটা, ওনার হলো পাক্কা পাঁচ হাতের,
ওড়নাটা হয় পাক্কা পাঁচ হাতের ডিজিটাল ওড়না।
পাঁচ হাতের
প্রাইস ধরা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা থ্রি পিস। জি, ফ্রি সাইজের গুল আহমেদ মাত্র তিনশো পঞ্চাশ।
বাহ,
এর মধ্যে এভেলেবেল কালার আছে, যে বান্ডেল গুলো আমরা দুইটা কালার দেওয়া দিতেছি
যেহেতু ভিউয়ার্স ভ্যারাইটিস কালেকশন এখানে আপনারা পাচ্ছেন গুল আহমেদ সহ বিভিন্ন ধরনের three piece, one piece, two piece.
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা গোলা আহমেদের সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার মাল নিতে পারবে।
সর্বনিম্ন কত টাকা মাল নিতে হবে?
এই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স আর বাকি টাকা কুরিয়ারে। আর এটা হচ্ছে ওনারা ফাঁকা পাঁচ হাতের ওনা থাকবে, প্রত্যেকটা গোলা আহমেদের পাক্কা পাঁচ হাত ওনা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
পাঁচ হাতের ডিজিটাল ওড়না তিনশো পঞ্চাশ।
এভেলেবেল কালার আছে, দশ পিস নিলে দশটা কালার দেওয়া যাবে। তারপর হইতেছে গোলা আহমেদ জরি, যেটা জরিটা একদম ফ্রি সাইজের। এটা হচ্ছে জামাটা বাহ্যিক
ভার্জি ডিজিটাল ফ্রি সাইজের ভার্জি লোনের থ্রি পিস,
জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজের একটা সালোয়ার,
আড়াই গজের সালোয়ার। আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা পাঁচ হাতের ডিজিটাল ওড়না, অনেক সুন্দর একটা ওড়না, কোনো দাগ দোষী ছেঁড়া কাটা মাল তো নাই।
একটা পাঁচ হাতের ওনা, কোনো দাগ দোষী ছিঁড়া কাটা না, একদম ফ্রেশ।
প্রাইস কত?
এটা নিয়ে নেবেন মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা গোলা আহমেদ জরি
তিনশো আশি। গুল আহমেদের জরি ওড়না মাত্র তিনশো আশি টাকা।
থ্রি পিস এটা ভাই, থ্রি পিস।
সরি, এটা হচ্ছে ওড়না না থ্রি পিস ভিউয়ার্স ভার্জিলন
হ্যাঁ, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা,
সালোয়ার
পাক্কা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না। হ্যাঁ, মাত্র তিনশো আশি টাকা গোলা আহমেদ বারফি।
পাকা পাঁচ হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র তিনশো আশি টাকা।
এগুলোতে এভেলেবেল কালার আছে।
হুম,
এছাড়াও আমাদের এখানে কম দামি অনেক মাল আছে, যেরকম এটা লাডি ওড়না, এটা তো সবাই জানে, তিরিশ টাকা পিস মাত্র। এটা ভিডিওতে আমরা দেয় নাই কিন্তু আছে এগুলো তিরিশ টাকা পিস, তিরিশ টাকা না ভাই, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা, বরাবর তিরিশ টাকাই হবে না আরো কমবে? তিরিশ টাকা লাঠি ওড়না।
আর এছাড়া আরো অন্যান্য কলি জামা আছে মাত্র তিরিশ টাকা পিস। তারপর আপনার এই যে হ্যাঁ ওয়ান পিস, আবার প্যাটেলের থ্রি পিস আছে আমাদের এখানে, যেগুলো প্যাটেল তো সবাই জানে, একদম ফ্রি সাইজ এবং ফ্রেশ প্যাটেল।
কলিজা বলতে ওয়ান পিস,
এই যে
যে প্যাটেলের থ্রি পিস মানে হচ্ছে মানে অ্যাডজাস্ট করা সালোয়ার।
জি জি, প্রত্যেকটা সালোয়ার প্রিন্টের থাকবে এবং পাক্কা পাঁচ হাতের ওড়না থাকবে। এটার মধ্যে আমাদের এখানে আটটা কালার আছে। হ্যাঁ, এই যে
হুম, প্রাইস কত এটার?
এটা মাত্র চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা।
এর মধ্যে আটটা কালার আছে, আমরা দুইটা কালার দেখাই দিতেছি।
সালোয়ার পিসও আছে, কত করে?
হ্যাঁ, সালোয়ারের পিস আছে, সালোয়ারের পিসটা আশি টাকা পিস, সুতি।
সুতি।
এই যে,
প্যাটেলের সুন্দর সুন্দর থ্রি পিস জামা ওড়না সালোয়ার সব সুতি, মাত্র চারশো টাকা।
এবং সালোয়ারটা হলো প্রিন্টের, মাত্র চারশো টাকা।
এই যে
প্রিন্টের সালোয়ার হবে, প্রিন্টের জামা, প্রিন্টের ওড়না। এই চমৎকার কালেকশনটা মাত্র চারশো টাকা।
চারশো টাকা। জি
এখানে কিন্তু ভিউয়ার্স গজ কাপড়ও আছে।
না, গস কাপড় নাই
ওকে, আর কি কি আছে ভাইয়াদের এখানে?
আমাদের এখানে। তো one piece two piece three piece দেখাইলাম ওই, আর অন্যান্য অনেক কালেকশন আছে, যেরকম অন্য আমরা সবগুলা দেয় না। আমাদের ফ্রেশ অন্য আছে, শাড়ি আছে একশো বিশ টাকা। বেশি আইটেম দেয় কি ভিডিওটা বড় হয়ে যায় বেশি, এই ক্ষেত্রে আমরা জি একশো বিশ টাকা করে শাড়ি আছে।
একশো বিশ টাকা করে শাড়িও আছে। তো ভিউয়ার্স শাড়িগুলো দেখালাম না, অনেকে বলতে পারেন শাড়ি তো দেখালেন না। সুতি শাড়ি একশো বিশ টাকা পাবেন আপনারা, যেটাকে লট শাড়ি বলে।
জি লট শাড়ি।
এখানে লট ফ্রেশ সব ধরনের কালেকশনই পাওয়া যায়। যারা এক দোকানে সব নিতে চান তারা নিতে পারবেন, তাদের জন্য অনেক সুবিধা। নিতে হলে ভাই ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।